আসসালামু আলাইকুম। যারা প্রকৃত মুমিন বা মুসলমান, তারা এই ভিডিওটি শেয়ার করবে বা লাইক কমেন্ট করবে। দেখেন ভাই, এই ভাইটি কত সুন্দর করে নিজ হাত দিয়ে আল্লাহ তাআলার কালামটি লিখতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর। সুবহানাল্লাহ লিখবেন কমেন্টে, মাশাআল্লাহ লেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন ভাই, কত সুন্দর করে এই লোকটি নিজ হাত দিয়ে টাইপ করতেছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ভাই, কত সুন্দর করে লিখতেছে। সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।